মাইলস্টোন ট্র্যাজেডিতে আরও দুইজনের মৃত্যু; বার্ন ইনস্টিটিউটে ভর্তি ৪ জনের অবস্থা সংকটাপন্ন। খাগড়াছড়ির দীঘিনালায় ইউপিডিএফ জেএসএস সংঘর্ষ, হতাহতের বিষয়ে নিশ্চিত নয় স্থানীয় প্রশাসন। নিম্নচাপের প্রভাবে উত্তাল সাগর, প্লাবিত উপকূলের কিছু এলাকা, চার বিভাগে ভারী বৃষ্টির শঙ্কা। মাইলস্টোন ট্র্যাজেডিতে আরও দুইজনের মৃত্যু হয়েছে। সব মিলিয়ে এখন পর্যন্ত দুর্ঘটনায় প্রাণহানি বেড়ে দাঁড়ালো ৩৫। সকাল ৯টা ১০ মিনিটে জারিফকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। সপ্তম শ্রেণীতে ইংলিশ ভার্সনে পড়ত সে। এরই মধ্যে হস্তান্তর করা হয়েছে জারিফের মরদেহ। বিমান বিধ্বস্তে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া অফিস সহকারী মাসুমার মরদেহ হস্তান্তর করা হয়েছে। জাতীয় বার্ন ইনস্টিটিউটে ৪ জন আইসিইউতে রয়েছেন। হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে দুই শিশুকে। এদিকে রবি ও সোমবার ছুটি ঘোষণা করেছে মাইলস্টোন কর্তৃপক্ষ।
প্রথম রাতটা আমরা ঢাকা মেডিকেল রাখছিলাম, ওইখান থেকে সেই দিনই রাতেই ওর অবস্থার অবনতি হয়। পরের দিন সকালবেলা মানে 22 তারিখে সকালে আমরা এই বার্ন ইউনিটে আমরা নিয়ে আসি।
আজকে আমরা দুইজন রোগীকে ডিসচার্জের ডিসিশন হয়ে গেছে। সেই দুজন রোগী আশা করি আমরা কিছুক্ষণের মধ্যেই তাদেরকে ছেড়ে দিব। দুজনই বাচ্চা। ক্রিটিক্যাল পেশেন্টের সংখ্যা এই মুহূর্তে 4 জন এবং সিভিয়ার পেশেন্টের সংখ্যা 9 জন।
মাইলস্টোন ট্র্যাজেডিতে মারা যাওয়া শিক্ষিকা মাহেরিন চৌধুরীর সমাধিতে শ্রদ্ধা জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবির একটি প্রতিনিধি দল ও বর্ডার গার্ড উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা নীলফামারীর জলঢাকায় মাহেরিন চৌধুরীর সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এ সময় ১ মিনিট নীরবতা কর্মসূচি পালন করা হয়। পরে নিহতের আত্মার মাগফিরাতে মোনাজাত করা হয়। মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় জীবন বাজি রেখে শিক্ষিকা মাহরিন চৌধুরী ২০ শিক্ষার্থীকে উদ্ধার করে। এরই মধ্যে তার শরীরের ৮০ ভাগ পুড়ে যায়। চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
আমরা ১ মিনিট নীরবতা পালনের মাধ্যমে এবং পুষ্প অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেছি এবং দোয়ার মাধ্যমে তার বিধি আত্মার মাগফিরাত কামনা করেছি।
খাগড়াছড়ির দীঘিনালায় ডুলুছড়ি এলাকায় ইউপিডিএফ ও জেএসএস সন্তু গ্রুপের মধ্যে গোলাগুলিতে হতাহতের বিষয়টি নিয়ে নিশ্চিত করেনি স্থানীয় প্রশাসন। খাগড়াছড়ির জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar জানান, গোলাগুলির বিষয়টি তারা শুনেছেন, এতে কোনো হতাহত আছে কিনা সেটা যাচাই বাছাই চলছে। অন্যদিকে দীঘিনালা থানার ওসি মোহাম্মদ জাকারিয়া বলেছেন, স্থানীয়রা তাকে জানিয়েছে গোলাগুলি হয়েছে, কিন্তু আহত নিহত সম্পর্কে নিশ্চিত নন তিনি। এদিকে এক প্রেস বিজ্ঞপ্তিতে ইউপিডিএফ দাবি করেছে গোলাগুলি ও নিহতের খবর মিথ্যা। রাজনৈতিক ও আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন থেকে সংঘাত চলছে পার্বত্য জেলাগুলোতে, জানিয়ে সম্প্রতি কয়েকটি গোলাগুলির ঘটনায় উত্তেজনা বিরাজ করছে।
গোলাগুলির বিষয়টি আমরা জেনেছি, তবে হচ্ছে এ বিষয়ে যে আপনারা ইয়ের কথা বলছেন সেটি নিয়ে আমরা নিশ্চিত না হওয়া পর্যন্ত তো আসলে মন্তব্য করা কঠিন আর কি। এটি নিয়ে আমরা কাজ করছি সম্মিলিতভাবে।
মানে নিহতের কোনো সংখ্যা কি আপনারা স্পেসিফিক?
এটি নিয়েও আমরা যাচাই বাছাইয়ের কাজ চলছে আর কি।
ছাত্র জনতার আন্দোলনে মুজিববাদ প্রতিষ্ঠার চক্রান্ত নস্যাৎ হয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। মৌলভীবাজারে এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচির পথসভায় নাহিদ ইসলাম এ মন্তব্য করেন। শাহ মোস্তফা রোড বেরির পাড়ে পথসভায় দলের অন্য নেতারাও বক্তব্য দেন। তবে ছিলেন না সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। পরে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা করেন তারা। এরপর কিশোরগঞ্জে হওয়ার কথা আছে জুলাই পদযাত্রার কর্মসূচি। কিশোরগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রার খবর জানাচ্ছেন সুলতানা মাহমুদ কনিক। সুলতান, এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি?
শ্রেয়া, সবশেষ যে তথ্য আমাদের কাছে আছে যে এখনো পর্যন্ত কিশোরগঞ্জের যে সীমানা, সেখানে কিন্তু এনসিপির যে নেতৃবৃন্দ যারা আছেন তারা কিন্তু এখনো সেই সীমানায় কিন্তু প্রবেশ করেনি। তো এইখানে ঠিক ৫টায় অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত কিন্তু যেহেতু নেতৃবৃন্দরা তারা আসতে পারেননি, সুতরাং এই প্রোগ্রামটি কিছুটা বিলম্ব হচ্ছে, কিছুটা দেরি হবে এমনটি জানিয়েছেন এখানকার যারা স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা দেখেছি যে এর আগের সংবাদে আমরা যে মঞ্চ প্রস্তুত করা হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। পুরান থানায় মঞ্চ প্রস্তুত করা হয়েছে। তারা যারা আছেন তারা বলছেন যে জুলাই আন্দোলনের যে মূল স্পিরিট, সেই স্পিরিটের কিশোরগঞ্জ জেলায় যে আন্দোলনটি ছড়িয়ে যায়, সেই ছড়িয়ে যাওয়ার মূল জায়গাটি ছিল এই পুরান থানা জায়গা। সেই জায়গা থেকে মূলত এই আন্দোলনটি ছড়িয়ে যায়, যে কারণে সেখানে মঞ্চগুলি প্রস্তুত করা হয়েছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে ব্রাহ্মণবাড়িয়ায় বর্তমানে অবস্থান করছেন এনসিপি নেতৃবৃন্দ, তারপরে ভৈরবে কিছুটা সময় পথসভায় কিছুটা অংশগ্রহণ করবেন, ছোট পরিসরে পথসভায় অংশগ্রহণ করবেন এবং তারপর কটিয়াদিতেও গাড়ি থেকে নেমে অথবা গাড়ি থেকে এনসিপি নেতৃবৃন্দ হাত মেলানোর করবেন, হাত মেলাবেন এমনটি আমরা জানতে পেরেছি। এরপর কিশোরগঞ্জ পৌঁছাবেন। বর্তমানে যে জায়গাটিতে আছে আমরা, স্টেশন রোড জায়গা, সেখান থেকে পুরাতন স্টেডিয়ামের সামনে থেকে এই জায়গাটি থেকে মূলত পদযাত্রাটি শুরু হওয়ার কথা রয়েছে। জুলাই যোদ্ধারা যারা আছেন, তারা এই পদযাত্রায় অংশগ্রহণ করবেন এবং এনসিপিকে যারা ভালোবাসেন, সর্বশ্রেণী পেশার মানুষ যারা এই দলকে সমর্থন করছেন, এমন মানুষ যেন এই পদযাত্রায় অংশগ্রহণ করবেন এমনটি আমরা জানতে পেরেছি। একটি বিষয় জানিয়ে রাখি যে গোপালগঞ্জের পরে কিন্তু যে কয়েকটি জায়গায় এখন পর্যন্ত আইন শৃঙ্খলা সর্বোচ্চ তৎপরতা রয়েছে যে এই প্রোগ্রামকে ঘিরে, পদযাত্রাকে ঘিরে যেন কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে ধরনের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা যেটি জোরদার করা দরকার, সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আমাদের চোখে পড়েছে। কিশোরগঞ্জের প্রতিটি পয়েন্টে মোড়ে মোড়ে প্রচুর সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কিন্তু মোতায়েন রয়েছে। বলা চলে যে নাহিদ ইসলামের নেতৃত্বে যারা আসছেন এখানে আসবেন এবং স্থানীয় নেতৃবৃন্দের কথা শুনবেন এবং কিশোরগঞ্জবাসীর উদ্দেশ্যে বেশ কিছু কথা বলবেন, কিশোরগঞ্জের উন্নয়ন নিয়ে কথা বলবেন, রাজনীতির পট পরিবর্তন নিয়ে কথা বলবেন, আগামী দিনের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে কথা বলবেন। সর্বোপরি মানুষকে সম্পৃক্ত করার নতুন তারুণ্যের যে অভিপ্রায় সেটিকে বাস্তবায়ন করার জন্য তাদের যে পদযাত্রা, সেই পদযাত্রায় কিশোরগঞ্জবাসী সহ সারা দেশের তারুণ্যকে, মানুষকে একত্রিত করার জন্য তাদের এই পদযাত্রা, সেই পদযাত্রায় নিশ্চয়ই নাহিদ ইসলাম বিভিন্ন ধরনের কথাবার্তা বলবেন। তো মানুষজন অপেক্ষায় আছেন পদযাত্রায় অংশগ্রহণ শেষে নাহিদ ইসলামের বক্তব্য শোনার জন্য। শ্রেয়া।
ধন্যবাদ কনিক। কিশোরগঞ্জ থেকে এনসিপির জুলাই পদযাত্রার সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ কনিক। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানের অনেক মামলায় উদ্দেশ্যমূলকভাবে আসামি করায় তদন্ত কাজে বিলম্বিত হচ্ছে। দুপুরে নারায়ণগঞ্জে র্যাব ১১ সদর দপ্তর ও পুলিশ লাইন পরিদর্শনের সময় কথা বলেন তিনি।
যেটা ঘটনা সত্যি সংবাদটা আপনারা প্রকাশ করুন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের ডিরেকশন, যেই ঘটনা ঘটে ওটা সত্যিটা প্রকাশ করে দেওয়া, এটার ভিতরে কোনো লুকোচুরি করার কোনো কিছু নাই, যা ঘটে তা প্রকাশ করে দেয়। এটাই যদি হয় সেই সময় জনগণ সচেতন। তো কিছু সংখ্যক তো স্বার্থন্বেষী লোক থাকবেই, যারা সব সময় একটা প্রবলেম ক্রিয়েট করার জন্য চেষ্টা করবে।
আগামী নির্বাচনের বড় চ্যালেঞ্জ ভোটারদের আস্থা ফিরিয়ে আনা, সে সাথে রয়েছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার মোকাবিলা। খুলনা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে মতবিনিময় সভায় এসব কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
ফেসবুকে দেখবেন, ওখানে দেখবেন যে 60% 70% কিন্তু অরিজিনাল যিনি, যাকে দেখা যাচ্ছে ওনার নিজের না, এবং ওনার কণ্ঠস্বরও ওনার নিজের না। এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে ওনার চেহারাটাও বানিয়ে দিয়েছে, ওনার কণ্ঠস্বরটাও জুড়ে দিয়েছে। এই ইলেকশনে এই অ্যাবিউজ অফ এআই, এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে এখন।
নিম্নচাপের প্রভাবে উত্তাল রয়েছে সাগর, প্লাবিত হয়েছে উপকূলের বেশ কিছু এলাকা। এছাড়াও চট্টগ্রাম, সিলেট, খুলনা ও বরিশালে ভারী বৃষ্টিপাতের শঙ্কা রয়েছে। স্বাভাবিক জোয়ারের চেয়ে ৪-৫ ফুট পানি বৃদ্ধি পাওয়ায় ভোলার নিম্নাঞ্চল প্লাবিত। বিচ্ছিন্ন চরে থাকা ঘরবাড়িতে উঠেছে পানি, ডুবে গেছে ইলিশ লঞ্চঘাটের পন্টুন। পটুয়াখালীতে পৌর এলাকা ছাড়াও বাউফল, গলাচিপা, রাঙাবালি ও মির্জাগঞ্জের অন্তত ১৭টি গ্রামের বসতবাড়ি ও সড়ক তলিয়ে গেছে। কয়েকটি স্থানে ভেঙে গেছে বেড়িবাঁধ। কুতুবদিয়ার বেশ কিছু চরাঞ্চলে পানি ঢুকেছে। দ্বিতীয় দিনের মতো বন্ধ রয়েছে নোয়াখালীর হাতিয়া উপজেলার সাথে নৌ চলাচল। এদিকে দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার সহ পার্বত্য এলাকায় রয়েছে পাহাড় ধসের শঙ্কা।
রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দেবগ্রামে পদ্মা নদীতে ভাঙন তীব্র হচ্ছে। আরো খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সুমন বিশ্বাস। এছাড়াও যমুনা নদীর ভাঙন সম্পর্কে খবর জানাতে সিরাজগঞ্জ থেকে যোগ দিচ্ছেন হীরক গুণ। শুরুতেই যাব সুমন বিশ্বাসের কাছে। রাজবাড়ীতে নদী ভাঙনে কি পরিমাণে ক্ষয়ক্ষতির মুখ দেখেছে সেখানকার জনমানুষ? সুমন। এবারে সিরাজগঞ্জে সরাসরি চলে যাচ্ছি হীরক গুণের কাছে। হীরক, আপনার কাছ থেকে সেখানকার পরিস্থিতি শুনবো। নদী ভাঙনে সেখানকার জনমানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
পানি কমতে শুরু করেছে। গত 24 ঘন্টায় কিন্তু সিরাজগঞ্জ পয়েন্টে যমুনা নদীর পানি কমেছে আরও 8 সেন্টিমিটার এবং পানি কমার সাথে সাথে কিন্তু আবারও সিরাজগঞ্জ সদর উপজেলা যেটি ভাটপেরি গ্রামে কিন্তু নদী ভাঙ্গন দেখা দিয়েছে। ঠিক আমরা এই ভাটপেরি গ্রামে রয়েছি। ঠিক এই ভাটপেরি গ্রামটি একটি ভাঙ্গন কবলিত এলাকা। এই ভাটপেরি এলাকায় কিন্তু শুষ্ক মৌসুম থেকেই ভাঙ্গন শুরু হয়। এরপর বর্ষার শুরুতেই পানি বাড়ার সাথে সাথে কিন্তু সেখানে ভাঙ্গন দেখা দেয়। পানি বাড়ার সাথে সাথে আমরা দেখেছি যে এই ভাটপেরি এলাকার প্রায় 1 কিলোমিটার এলাকা জুড়েই কিন্তু ভাঙ্গন ছিল। তারপরে এই ভাঙ্গন রোধে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে তারা বালি ভর্তি জিও ব্যাগ নিক্ষেপ করে কিন্তু ভাঙ্গন কিন্তু রোধ করেছে। তারপরেও আবারও নতুন করে কিন্তু এই যে ভাটপেরি গ্রামে গতকাল কিন্তু আবারও বেশ কিছু এলাকা কিন্তু ভেঙেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই ভাটপেরি গ্রাম কিন্তু যে গ্রামটিতে সেখানে আখ সহ অন্য অন্য যে ফসল রয়েছে সেই আখ ক্ষেত কিন্তু ভেঙে যাচ্ছে। আপনারা দেখছেন যে গত বেশ কদিন ধরেই কিন্তু এই যমুনা নদীর পানি কমতে শুরু করেছে। ঠিক যমুনা নদীর পানির যখন বৃদ্ধি পাচ্ছিল তখনও কিন্তু এই ভাটপেরি গ্রামে নদী ভাঙ্গন ছিল। আবারও ঠিক এই ভাটপেরি গ্রামে পানি কমার সাথে সাথে কিন্তু আবারও ভাঙ্গন শুরু হয়েছে। তবে এখন যে ভাঙ্গনটি রয়েছে সেটি কিন্তু যমুনা নদীর যেটি পশ্চিম পাড়ের যেটি এলাকা সেটি কিন্তু সেই স্থানে ভাঙছে, কারণ নদীর পূর্ব দিকে একটি চর জেগে ওঠায় ঠিক নদীর স্রোত কিন্তু সরাসরি আঘাত হানছে এই পশ্চিম পাড়ে, যে কারণে কিন্তু পশ্চিম পাড়ের প্রায় 1 কিলোমিটার এলাকা জুড়েই কিন্তু শুষ্ক মৌসুম থেকে কিন্তু ভাঙ্গন শুরু হয়েছে। এখন কিন্তু ভাঙতে ভাঙতে সেই আগের যে পুরাতন তীররক্ষা বাঁধ ছিল সেই বাঁধ এলাকায় কিন্তু এসেছে। এলাকাবাসীর দাবি যে এই জরুরিভাবে যদি এই ভাঙ্গনটি রোধ না করা হয় তাহলে বাঁধের অভ্যন্তরে যে বেশ কয়েকটি গ্রাম, সেই গ্রামগুলো কিন্তু আসলে হুমকির মুখে পড়বে। আমরা কথা বলেছিলাম পানি উন্নয়ন বোর্ডের সাথে, তারা যেটি বলছে যে ইতিমধ্যে কিন্তু তারা এই ভাঙ্গন স্থানে বালি ভর্তি জিও ব্যাগ, জিও টিউব নিক্ষেপ করে কিন্তু তারা ইতিমধ্যে ভাঙ্গনটি রোধ করেছে। এবং তারা যেটি বলছে যে শুষ্ক মৌসুমে তারা এই যে ভাঙ্গন এলাকাটিতে কিন্তু স্থায়ী রক্ষার যেটি কাজ, সেই কাজটি কিন্তু করবে। তবে এলাকাবাসীর দাবি যে এই ভাঙ্গন রোধে জরুরি পদক্ষেপের পাশাপাশি কিন্তু তারা এই এলাকায় কিন্তু একটি নদী বরাবর একটি ক্রসবার বাঁধ নির্মাণের দাবি কিন্তু তারা করেছে। আপনি দেখতে পাচ্ছেন যে ঠিক অনেক আখক্ষেত কিন্তু ইতিমধ্যে তাদের এই এলাকার যারা নদী গর্ভে কিন্তু বিলীন হয়েছে। নদীটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সরাসরি নদীর স্রোতটি পশ্চিম পারে আঘাত হানার ফলে কিন্তু এই পশ্চিম পারে ভাঙছে এবং সেখানে ফসলি জমি কিন্তু নদীগর্ভে বিলীন হচ্ছে। এবং পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে আমরা যেটি দেখেছি যে গতকাল যে ভাঙ্গন স্থানে কিন্তু তারা ইতিমধ্যেই বালিভর্তি জিও ব্যাগ নিক্ষেপ করে কিন্তু তারা অনেকটাই ভাঙ্গন রোধ করেছে। তবে এলাকাবাসীর যেটি দাবি যে দ্রুত এই যে ভাটপেরি এলাকা সিরাজগঞ্জ সদর উপজেলার সেই গ্রামটি রক্ষার জন্য আরও জরুরি কিন্তু পদক্ষেপের পাশাপাশি শুষ্ক মৌসুমে সেখানে একটি স্থায়ী বাঁধ নির্মাণের দাবি কিন্তু তারা করেছে। এই ছিল সিরাজগঞ্জের থেকে ভাঙ্গনের সর্বশেষ।
ধন্যবাদ হীরক। দর্শক, এবারে আমরা আবারও রাজবাড়িতে যাব, সেখানে সুমন বিশ্বাস রয়েছেন। সুমন, সেখানকার পরিস্থিতি কি?
শ্রেয়া, গত কয়েকদিন ধরেই রাজবাড়ীর এই দেবগ্রাম এলাকায় কিন্তু নদী ভাঙন চলছে এবং পদ্মার এই আগ্রাসী রূপে এরই মধ্যে এই এলাকার 50 বিঘার উপরে কৃষি জমি পদ্মায় বিলীন হয়েছে। এছাড়াও হুমকিতে রয়েছে অসংখ্য মানুষের ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান সহ আমরা যেটি দেখছি যে এখানকার অনেক স্থাপনা। এবং নদী ভাঙন রোধে কয়েকদিন ধরেই এই নদী ভাঙন রোধে কোনো কার্যকর ব্যবস্থা আমরা কিন্তু দেখছি না। এর মধ্যে এখানে যাদের বাড়িঘর রয়েছে তারা কিন্তু এই ঘর বাড়ি সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তারা বাড়ির গাছগাছালি এগুলো কেটেও কিন্তু জড়ো করছে। এলাকায় এই ঈদ কবরস্থান সহ কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে ভাঙন ঝুঁকিতে। এবং এ এলাকার মানুষের যে অভিযোগ সেটি হলো, নদী যখন আগ্রাসী রূপ ধারণ করে তখন পানি উন্নয়ন বোর্ড এখানে কিছু জরুরি জিও ব্যাগ ফেলে এবং গত বছরও কিন্তু এলাকায় ভাঙনে অনেক ফসলি জমি বিলীন হওয়ার পরে পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগ ফেলেছিল, সে ব্যাগগুলো কিন্তু এবছর পদ্মায় কিন্তু এরই মাঝে বিলীন হয়েছে। এলাকাবাসী যে অভিযোগটি করে যে এখানে ভাঙন রোধে আসলে পানি উন্নয়ন বোর্ড বা প্রশাসনের স্থায়ী উদ্যোগ গ্রহণ করা উচিত, সেটি তারা না করে পদ্মা যখন আগ্রাসী রূপ ধারণ করে তখন তারা এসে এখানে জিও ব্যাগ ফেলে, সেটি আসলে মানুষের কোনো কল্যাণে আসে না এবং ভাঙনও রোধ হয় না। এবং এই ভাঙনটা শুধু দীর্ঘ এলাকা ধরে প্রায় 3 কিলোমিটার এলাকা ধরে কিন্তু এই ভাঙন চলছে এবং সেটি ওই দৌলতদিয়া ইউনিয়ন এবং দেবগ্রা ইউনিয়নের 3 কিলোমিটার জুড়ে এবং সেই ভাঙনে কিন্তু ভাঙন এলাকায় কিন্তু অসংখ্য ঘরবাড়ি সহ মানুষের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, নানা স্থাপনা রয়েছে এবং এলাকাবাসী যেটি প্রতি বছরই এই দাবি নিয়ে রাস্তায় নামে যে এখানে স্থায়ী কোনো ব্যবস্থা গ্রহণের জন্য, কারণ এই যে বাড়িঘরগুলো রয়েছে যারা এরই মধ্যে গাছগাছালি কেটে বাড়িঘর অন্যত্র সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে, তারা যেটি বলছে যে এর আগেও কয়েকবার ভাঙনে কিন্তু তারা এসে এখানে বাড়ি করেছিল এবং এখনো তারা ভাঙন ঝুঁকিতে এবং প্রতি বছর এভাবে নদী ভাঙনে তারা সর্বোচ্চ হারালেও প্রশাসনের পক্ষ থেকে কোনো স্থায়ী উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। শ্রেয়া।
ধন্যবাদ হীরক। দর্শক, শরীয়তপুরেও নদী ভাঙনে এরই মধ্যে বিলীন হয়ে গেছে পদ্মা সেতু প্রকল্পের কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধের আরও ১০০ মিটার অংশ। এ নিয়ে এবারে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছে নুরুল আমিন রবিন। রবিন, আপনার কাছে কতটুকু ক্ষয়ক্ষতির তথ্য রয়েছে?
বর্ষার শুরুতে কিন্তু শরীয়তপুরের জাজিরার বিশেষ করে এই মাঝিরঘাট এলাকার পদ্মা সেতুর যে কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধ, এই বাঁধটি কিন্তু ৪ দফা ভাঙনের কবলে পড়েছে এবং সব মিলিয়ে এই বাঁধের প্রায় ৫৫০ মিটার পরিমাণ অংশ এরই মধ্যে কিন্তু নদীগর্ভে বিলীন হয়েছে। এবং এই বাঁধটি নদীগর্ভে বিলীন হওয়ার কারণে কিন্তু এই নদীর তীরবর্তী আশপাশের যে সকল বসতি রয়েছে, স্থাপনা, হাটবাজার, প্রত্যেকটি জায়গায় কিন্তু মারাত্মক ঝুঁকির মধ্যে পড়েছে। পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে এরই মধ্যে সেই বাঁধটিকে সংস্কারের জন্য জিও ব্যাগ ডাম্পিং এর কাজ তারা শুরু করেছে। এরই মধ্যে প্রায় ১ লাখ পরিমাণ জিও ব্যাগ তারা ডাম্পিং করতে সক্ষম হয়েছে, যার কারণে বাঁধের যেই অংশটুকু ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই অংশটুকুতে কিন্তু এই মুহূর্তে ভাঙন নেই। তবে সবচেয়ে আতঙ্কের যে বিষয়টি, যে বাঁধের ঠিক পরবর্তীতে যে অংশটি রয়েছে, যেটি মূলত নড়িয়া জাজিরার ডান তীর রক্ষা বাঁধ প্রকল্পের আওতাভুক্ত একটি এলাকা, যেখানে তীর রক্ষা বাঁধের কাজ চলমান রয়েছে। গত বৃহস্পতিবার সেই অংশের প্রায় ১০০ মিটার অংশ নদীগর্ভে নতুন করে বিলীন হয়েছে এবং এই অংশ বিলীন হওয়ার ফলে সব মিলিয়ে এই এলাকার প্রায় ৩৩টি ব্যবসা প্রতিষ্ঠান এরই মধ্যে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়াও অর্ধ শতাধিক বসতবাড়ি কিন্তু এই এলাকা থেকে নিরাপদে সরে গিয়েছে। আর আমি এই মুহূর্তে রয়েছি নদী ভাঙন কবলিত যে এলাকাটিতে, এই এলাকাটি পার্শ্ববর্তী এলাকা গোসাইরহাট উপজেলার আলোয়ালপুর ইউনিয়নের একটি অংশ। সেই অংশেও আমরা দেখেছি মেঘনা নদীর যে শাখা নদী, সেই শাখা নদীতেও ভয়ঙ্কর নদী ভাঙন শুরু হয়েছে এবং এই এলাকার মানুষ কিন্তু মারাত্মক আতঙ্কে এবং উদ্বেগের মধ্যে রয়েছে। স্থানীয় জনপ্রতিনিধি ১০০ পরিবার তাদের বসতবাড়ি নিয়ে নিরাপদ দূরত্বে সরে গিয়েছে এবং জালালপুর যে অস্থায়ী একটি আশ্রয় কেন্দ্র রয়েছে সেখানে আশ্রয় নিয়েছেন। তবে স্থানীয়দের যে অভিযোগ যে এখনো পর্যন্ত সরকারি বা বেসরকারি পর্যায়ের কেউ কিন্তু এ সকল ভাঙন কবলিত মানুষ।
সকল ভাঙন কবলিত মানুষের খোঁজ নেয়ার জন্য আসেনি, কোনো ধরনের সহায়তাও তারা পাননি। তবে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এই পদ্মা এবং মেঘনা নদীতে পানি বৃদ্ধির সাথে সাথে কিন্তু এই এলাকার মানুষের আতঙ্কের কারণ বৃদ্ধি পায় এবং এই এলাকার মানুষ কিন্তু ব্যাপক নদী ভাঙনের কবলে পড়ে। ইতিমধ্যে কিন্তু মেঘনায় পানি বৃদ্ধি পেয়েছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী আমরা যেটি জানতে পেরেছি, গত একদিনে প্রায় 20 সেন্টিমিটার পর্যন্ত সুরেশ্বর পয়েন্টে পানি বৃদ্ধি পেয়েছে, যার কারণে পানি বৃদ্ধির সাথে সাথে নদীতে স্রোত বৃদ্ধি পাচ্ছে এবং এই অঞ্চলের ভাঙনও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। শ্রেয়া, এই ছিল আমার কাছে শরীয়তপুর থেকে।
ধন্যবাদ রবিন। নদী ভাঙনের খবর জানাতে রাজশাহী, সিরাজগঞ্জ এবং শরীয়তপুর থেকে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন আমাদের সহকর্মীরা। Nasir float glass industries limited দেশ 24-এ নিচ্ছি আরও একটু বিরতি, ফিরছি একটু পরে, সাথেই থাকুন।